জঙ্গিপুরে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিতে রোড শো ও সচেতনতামূলক পদযাত্রা, ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। আজ জঙ্গিপুর শহরে অনুষ্ঠিত হলো সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির আওতায় একটি সচেতনতামূলক পদযাত্রা। এই কর্মসূচির আয়োজন করে জঙ্গিপুর পুলিশ জেলা, তত্ত্বাবধানে ছিল জঙ্গিপুর পুলিশ ফাঁড়ি। জঙ্গিপুর হাই স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এই পথযাত্রা শহরের প্রধান প্রধান রাস্তায় পরিক্রমা করে। শহরের ব্যস্ততম এলাকায় রোড সেফটির বার্তা ছড়িয়ে দেওয়া হয় প্ল্যাকার্ড, পোস্টার এবং স্লোগানের মাধ্যমে। পথযাত্রার সূচনায় উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবোত্তম সরকার। আজকের এই পথযাত্রায় অংশগ্রহণ করতে দেখা যায় সমষ্টি উন্নয়ন আধিকারিককেও। এছাড়াও উপস্থিত ছিলেন জঙ্গিপুর জেলা police revenue inspector Suvendu Chatterjee এবং জঙ্গিপুর ফাঁড়ির অফিসার ইনচার্জ পলাশ পাল। এছাড়াও জঙ্গিপুর জেলা পুলিশের অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। জেলা পুলিশের তরফে জানানো হয়েছে, কর্মসূচির মূল উদ্দেশ্য হল সাধারণ মানুষের মধ্যে ট্রাফিক আইন সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং সড়ক দুর্ঘটনা রোধে সকলকে যাতে দায়িত্বশীল ভূমিকা নেয় তা নিশ্চিত করা। পথ নিরাপত্তা সম্পর্কে এ ধরনের উদ্যোগ আগামী দিনেও চলবে বলেও জানান কর্তৃপক্ষ। সচেতনতা থেকেই সুরক্ষা, এই বার্তা নিয়ে সফলভাবে সম্পন্ন হয় আজকের অনুষ্ঠান। জঙ্গিপুর থেকে রনি শেখের রিপোর্ট, News First Bangla.
Safe drive. Safe drive. Safe drive. Safe drive.
বার্তা দেওয়া তো ছাত্ররাই দেবে, কারণ এই ছাত্ররা 11, 12, যারা খুব শীঘ্রই 18-তে পা দেবে এবং আগামী দিনে ড্রাইভিং লাইসেন্সের অ্যাপ্লাই করবে অনেকে। তারা যদি এখন থেকে সচেতন হয়ে যায়, গাড়ি কীভাবে চালাতে হবে, কাটাকুটি করা যাবে না, মদ খাওয়ে গাড়ি চালানো যাবে না, এটসেট্রা, তাহলে সেটা আগামী দিনে ভবিষ্যৎটা অনেক সুস্থ হবে, অ্যাক্সিডেন্টকে অ্যাভয়েড করা যাবে, লোকজনও বেঁচে থাকবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ঠিক থাকবে।
জনসাধারণের জঙ্গিপুর হাই স্কুলের 11, 12-এর ছাত্রছাত্রীদের এই বার্তাটা দিতে চাইল যে সেভ লাইফ সেভ ড্রাইভ এর মাধ্যম দিয়ে আপনার নিজের জীবন নিজের সুরক্ষা রাখুন, গাড়ি আস্তে চালান এবং মানে সাধারণ যে গতিতে গাড়ি চালানো উচিত সেই গতিতেই চালাবেন, হেলমেট পরবেন, এই বার্তাটাই জনসাধারণকে দিতে চাই।
জঙ্গিপুর জেলা পুলিশের এমন উদ্যোগ কি বলবেন?
না, অবশ্যই এটা তো পুলিশের উদ্যোগ এবং আমাদের স্কুলের সহযোগিতা, এটা একটা বিশাল ব্যাপার জনসাধারণের মধ্যে একটা অন্য ধরনের। কারণ আমাদের এখানে যা ছেলে রয়েছে এগুলো সবই আমাদের উঠতি বয়সের ছেলে, এরাই বাইক চালাবে, এরাই দুর্ঘটনা ঘটায়। তো সেইটা থেকে পুলিশের জঙ্গিপুর হাই স্কুলের পক্ষ থেকে ভীষণভাবে আন্তরিক অভিনন্দন রইল। এইরকম ধরনের অ্যাওয়ারনেস ক্যাম্প আরও অনেক বেশি বেশি করে হোক।
আপনার নাম?
উমাশঙ্কর মণ্ডল, ভূগোল বিষয়, জঙ্গিপুর হাই স্কুল।
Drive. Save life. Safe drive. Save life. Safe drive. Save life. Safe drive. Save life. Safe drive.